তো বন্ধুরা দেখুন, সন্ধে হয়েছে, সন্ধ্যের মধ্যে এই যে চলে এসছে, বেরিয়ে পড়েছে। দেখুন সন্ধ্যের মধ্যে বেরিয়ে পড়েছে, এ কি
কি এটা? ও ঈশান, ঈশান,
দেখুন কি হাল, এত চারিদিকে বন জঙ্গল হলে তো কি হাল হবে, এইটাই তো হবে।
তাড়াতাড়ি আসো, একটা জিনিস দেখবো তো, তাড়াতাড়ি। মানে মা নামিস না, নামিস না, এইদিকে এইদিকে
চারিদিকে বন জঙ্গল হলে তো এইটাই হবে। দেখুন এই দেখুন কোথায় যাচ্ছে।
তাড়াতাড়ি আসো। এটা ভামবিড়াল, এ কি করে? এইদিকে এইদিকে, এই তো।
আরে থাক না, উফ।
এই কোথায় ঢুকবে?
তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অবস্থাটা খুবই খারাপ, এত অন্ধকার চারিদিকে,
ওই ভামবিড়ালটাকে কিছু করো না।
হ্যাঁ,
কেন?
তাই না?
শরীর খারাপ ভামবিড়ালটার।
এই ঈশান আবার বলছে ভাম বিড়ালকে কিছু করো না,
হ্যাঁ শরীর খারাপ, দিয়ে আমাদের ঘরে ঢুকেছিল এটা, তারপরে দিয়ে আমার যেতে গেছে শরীর খারাপ, একে বের করে দিয়েছে।
শরীর খারাপ, দিয়ে
আর তখন থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তার মানে কি মারা যাবে নাকি বিড়ালটা?
কে জানে ওইখানটায় থাকে, ওই ঘরটায়।
ওরে বাবা, এর আবার ঘরও আছে নাকি রে?
হ্যাঁ সেই
এগুলো টয়লেট করলো।
শরীর খারাপ ভামবিড়ালটার, কিছু করো না, চলো।
ভাম বিড়াল
বাবা, আমার তো দেখে হয়ে গেছে।
বাবা, এটা কি আমাদের বাড়ির ওইখানে জল খাচ্ছে?
এই কান্না করছে তো, চোখে জল, চোখে জল।
হ্যাঁ, কি করবো, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো?
বাবা কাম সারছে।
ডাক্তার ডাকতে পারো এখানে।
হ্যাঁ, ডাকতে পারো।
ও ঘর ইয়ে যেতে পারছে না।
তোমার মনটা অনেক বড় সত্যি, আমরা সবাই ভাবছি ওকে মারবো মারবো, আর তুমি বলছো ওকে ডাক্তার দেখাবো ডাক্তার দেখাবো। সত্যি তোমার মনটা অনেক বড় গো, তোমার মনের কাছে আমরা সবাই হেরে গেছি।
তো ওর যে শরীর খারাপ বলছে যে,
চলো এখন আমরা যে কাজে যাচ্ছিলাম সে কাজেই যাই।
তো অ্যাক্সিডেন্ট
ওকে ঘরে নিয়ে
চাল আনতে যাচ্ছিলাম দোকানে, চাল আনতে যাই।
হবে না?
এই যে মিনি এখানে ভয়তে পালিয়েছে। এই মিনি যা যা সামনে যা যা। ও
ওই যে ওইটা হচ্ছে ঘর, ওখানে ওখানে থাকে।
চলুন বন্ধুরা চলে যাওয়া যাক।
আমি কি করে যাবো?
এখানে তোদের বাড়ি।